Marhaba marhaba প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জিন্দা নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা। চাঁদকে দুটো টুকরো করে আঙুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। চাঁদকে দুটুকরো করে আঙুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। তিনি তো আল্লাহর হাবিব নবী মুস্তাফা, তিনি তো আল্লাহর হাবিব নবী মুস্তাফা। মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জিন্দা নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। সেজদাই পড়িয়া নবী আমার কান্দে জারে জার, আমার উম্মত গুনাহগার কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগার কেমনে হবে পার। সেজদাই পড়িয়া নবী আমার কান্দে জারে জার, আমার উম্মত গুনাহগার কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগার কেমনে হবে পার। দো জাহানের কান্ডারি নবী মুস্তাফা, দো জাহানের কান্ডারি নবী মুস্তাফা। মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা জিন্দা নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। বারো সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, 12 সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দেবেন কে? শাফাআতের কান্ডারি নবী মোস্তফা, শাফাআতের কান্ডারি নবী মোস্তফা। মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জিন্দা নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। আল্লাহুম্মা।